Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ঘুমানোর পর পাশে কি হয় জানেন? তাহলে পড়ুন। একজন মানুষ যখন ঘুমিয়ে থাকেন তখন তার শরীরে নানা রাসায়নিক এবং হরমোনাল ক্রিয়া বিক্রিয়া ঘটে চলে। এই সময়ে আমাদের শরীর এমন এক অবস্থার মধ্যে দিয়ে যায় যাকে বলা হয় র্যাপিড আই মুভমেন্ট, মানে ঘন ঘন চোখের পাতা বদ্ধ অবস্থাতেই কাঁপতে থাকা। এই অবস্থাটা পুরোপুরি ঘুম নয়, বরং অনেকটাই জেগে থাকার কাছাকাছি। এছাড়াও শ্বাস প্রশ্বাস, রক্তচাপ সংক্রান্ত আরও অনেক শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটে চলে ঘুমের গভীরে। ঠিক কি কি জেনে নেওয়া যাক এক এক করে। স্লিপ প্যারালাইসিস, বাংলা করলে দাঁড়ায় ঘুমের মধ্যে পক্ষাঘাত। তা বলে ধরে নেবেন না আপনি যখন ঘুমোচ্ছেন তখন আপনার শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ছে। তাহলে ব্যাপারটা কি? এই সময়ে শরীর থাকে র্যাপিড আই মুভমেন্টের মধ্যে এবং পেশিগুলো শক্ত হয়ে যায়। রোজ যদি এরকম হতে থাকে তাহলে কিন্তু চিন্তার কারণ রয়েছে, কেননা ঘুম অনিয়মিত হচ্ছে। সেক্ষেত্রে নার্কোলেপসি নামের এক ধরনের স্নায়ুর অসুখের সম্ভাবনা থেকে যায়। তাই এরকম হতে থাকলে একজন স্নায়ু বিশেষজ্ঞকে দেখানো উচিত। বডি টেম্পারেচার, আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরে উষ্ণতাও পরিবর্তিত হতে থাকে। শুধু তাই নয়, সঙ্গে রক্তচাপ, নিঃশ্বাস প্রশ্বাসের স্বাভাবিক হার এবং হৃদয়স্পন্দনও অনিয়মিত হয়ে পড়ে। হাইপনিক জার্ক, আপনার কি মনে হয় ঘুমের মধ্যে আপনি অনেকটা উঁচু থেকে পড়ে যাচ্ছেন? এই ঘটনাটাকে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় বলা হয় হাইপনিক জার্ক। অনিয়মিত ঘুম থেকে এরকম সমস্যা হয়। এরকম হলে রক্তচাপ বেড়ে যায়, তার সঙ্গেই বেড়ে যায় হৃদয়স্পন্দন এবং নিঃশ্বাস প্রশ্বাসের হার। এক্সপ্লোডিং হেড সিনড্রোম, অনেকে ঘুমের মধ্যে ভয় পান, কথাটা শুনে কিন্তু মজা পাওয়ার কিছু নেই। যখন এরকম হয় তখন মানুষ ঘুমের মধ্যেই নানা কল্পিত শব্দ শুনতে থাকেন। অনেক ক্ষেত্রে দেখতে পান ঝলসে ওঠা আলো, তার সঙ্গেই পাল্লা দিয়ে হাজির হয় প্রচণ্ড মাথা ব্যথা। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.